আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকে আমি ডিম ভুনা করব। আমি প্রথমে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো দিয়েছি, আর কাঁচামরিচ এগুলো কুচি করে দিয়েছিলাম। এগুলো মশলাটার সাথে মিশে গেছে, এর জন্য দেখতে পাচ্ছেন না। যতক্ষণ না মশলা কষানো হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করব। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। আর একটা কথা কি, আমি এই ফার্স্ট ভিডিও করতেছি, আমি ভাবতে পারিনি এই ভিডিওটা আমি পোস্ট করব। কথা বলতে বলতে আমাদের মশলাটা কষানো হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা যখন ফুটবে, ফুটতে শুরু করবে তখন আলু দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করব। কালারটাও খুব সুন্দর আসছে আর দেখতেও মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। কিছুক্ষণ পরেই বলক চলে আসলো। এখন একটু নাড়াচাড়া করে নিব। আমি পাশে আলু কুচি করে রেখেছি। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা আমি দেখব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি আলু কুচি দিয়ে দিব। আলুগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি সুন্দর করে মশলাটার সাথে মিশিয়ে দিব। এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। যখন মাখা মাখা হবে তখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে বলক আসার পরে আমি ডিম দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখব বলক চলে আসছে। এখন আমি আর একবার নাড়াচাড়া করে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা ছাড়াই রেখে দিব। এর পাঁচ মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করব। এরপরে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন মাখা মাখা হয়ে যাবে তখন আমি ঝোল দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিতে আমার মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ পর বলক চলে আসলো। এখন একটু নাড়াচাড়া করে নিব।
এখন আমি ঢাকনা ছাড়া কিছুক্ষণ রেখে দিব। আমি এখন জিরা গুঁড়ি করব, তো এখন আমার জিরাগুলো ভেজে নিতে হবে। সামান্য কিছু জিরা আমি ভেজে নিচ্ছি। জিরেগুলো ভাজা হয়ে গেল। এখন আমি চুলোর আঁচটা নিভিয়ে দিব। এরপরে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিব। এখন আর ঢেকে দিব না, এখন এইভাবেই পাঁচ মিনিটের মতন রেখে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব।
এদিকে আমি জিরা গুঁড়ি করে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দিব।
এখন আমি জিরে গুঁড়োগুলো দিয়ে দিব। অনেকে রান্নার শেষে দেয়, তবে আমি এখন দিব, পাঁচ মিনিট আগেই দিচ্ছি যাতে পুরো তরকারিটার সাথে মিশে যায় এর জন্য। এর মাঝে একটা কথা বলি, আমার একটা ফেসবুক আইডি আছে, ওটার মধ্যে বাষট্টি কে ফলোয়ার ছিল, বাষট্টি হাজার। আমি চাচ্ছি রান্নার ভিডিও দিব ওই আইডিতে, সো আমার জন্য দোয়া করবেন। ফেসবুক আইডিটি ঠিক করতে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। কথা বলতে বলতে আমাদের তরকারি রান্না করা শেষ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।